আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম আরও একটি নতুন recipe দেখার জন্য। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো লইট্টা শুটকি মাছ দিয়ে কচুর লতির একটি মজার recipe. লইট্টা শুটকি মাছ দিয়ে কচুর লতি রান্না করে খেতে কিন্তু খুবই দারুণ হয়। তো চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দিব বেশ খানিকটা সয়াবিন তেল। কচুরলতি রান্নাতে কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। দিয়ে দিলাম এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ শুকনা মরিচ বাটা, দিয়ে দেব এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা। আমি উঁচু উঁচু এক চা চামচ সব মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। গ্যাসের জালটাকে লোতে রাখতে হবে যেন মশলা পুড়ে না যায়। তো অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধটা চলে যাবে এবং মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। তো দেখুন, নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি এখানে শুকনা মরিচ বাটা দিয়েছি, আপনারা চাইলে কাঁচা মরিচ বাটা দিয়েও কিন্তু কচুরলতি রান্না করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে বেছে ধুয়ে রাখা কচুরলতি। এখানে আমি আড়াইশো গ্রাম মতো কচুরলতি নিয়েছি। মশলার মধ্যে কচুরলতি দিয়ে আমি খুব ভালোভাবে ওলট পালট করে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের জালটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। তো খুব ভালোভাবে ওলট পালট করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি কচুরলতি। এবার দিয়ে দিচ্ছি মশলা ধোয়া পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি কচুরলতি কষিয়ে নিব। পানি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে কষিয়ে নিব। কষানোর মাঝে আমি ঢাকনা খুলে একটু আবার নাড়াচাড়া করে দিব। ওলট পালট করে নাড়াচাড়া করে দিতে হবে। বন্ধুরা, আমার recipe টি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো দেখুন, আবারও ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো আমার কষানো হয়ে গিয়েছে, ঢাকনা খুলে ফিরে এলাম। নাড়াচাড়া করে দিচ্ছি, পানিটা কিন্তু শুকিয়ে গেছে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। কচুর লতির এই recipe টা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজার হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে কেটে ধুয়ে রাখা লইট্টা শুটকি। লইট্টা শুটকি কিন্তু আমি অল্প পরিমাণে দিয়েছি, কারণ এর ফ্লেভারটা কিন্তু অনেক স্ট্রং হয়, এজন্য অল্প পরিমাণে দিয়ে দিলাম।
তো আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তরকারিটা কিন্তু পানি থাকবে না, একেবারে মাখো মাখো হবে। সেই পরিমাণে আমি পানি দিয়ে দিলাম যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে রান্নাটা হয়ে যায়। তো দেখুন পানি দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু লবণ চেখে দেখতে হবে যেন লবণ ঠিকঠাক থাকে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি চার পাঁচ মিনিট রান্না করে নিব, লো টু মিডিয়াম আছে। তো দেখুন ঢাকনা খুলে ফিরে এলাম। আমার কচুলতি রান্না কিন্তু হয়ে গিয়েছে। লইট্টা শুটকি মাছ দিয়ে মজাদার কচুলতি রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটি প্লেটে নামিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে কিন্তু দেখতে কচুরলতি রান্না লইট্টা শুটকি মাছ দিয়ে। আপনারাও কিন্তু বাসায় অবশ্যই একদিন এভাবে লইট্টা শুটকি মাছ দিয়ে কচুরলতি রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক বেশি মজার হবে। আজ আর নয়, আল্লাহ হাফিজ।